আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের আলোকিত মানুষের সন্ধানে অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
ইতোমধ্যে সম্মানিত মেহমানরা উপস্থিত হয়েছেন এবং যথাসময়ে তারা হাজির হয়েছেন আলহামদুলিল্লাহ। একজন আমাদের প্রিয় মানবাধিকার নেতা, সাদা মনের মানুষ, সমাজসেবক এবং ইসলামিক জুরিস্ট, তাকে আমি বলি যে অনেক বেশি স্টাডি করেন এবং সেই সাথে খেদমত করে যাচ্ছেন। আমাদের আরেকজন প্রিয় ভাই রয়েছেন, দুজনেই আলোকিত মানুষ, আমাদের হাফেজ মাওলানা আবু তাহের সাহেব, অত্যন্ত সম্মানী ব্যক্তিত্ব, দীর্ঘ অনেক বছর মানবাধিকার সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন। কত বছর আছেন?
আজকে দুই হাজার সতেরো সাল থেকে।
দুই হাজার সতেরো সাল থেকে। মনোহর মনোহরগঞ্জ উপজেলা আপনারা জানেন, কুমিল্লার অত্যন্ত একটি সমৃদ্ধশালী উপজেলা এবং থানা। মনোহরগঞ্জ থানার সম্মানিত সভাপতি, সেই সাথে কুমিল্লা জেলার চিফ কোঅর্ডিনেটর এবং আপনার চট্টগ্রাম বিভাগীয় কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন।
জি।
সেই সুবাদে অসংখ্য অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, হুইল চেয়ার বিতরণে অংশগ্রহণ করেছেন এবং নিজের পক্ষ থেকেও তিনি আশেপাশে যারা রয়েছে, প্রতিবেশী যারা রয়েছে, যারা ক্ষুধার্ত রয়েছে তাদেরকে খাবার দেয়া, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই সেবাগুলো নিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমাদের দেশে যত দুর্যোগ, বিশেষ করে আপনার প্রাকৃতিক দুর্যোগগুলোতে যে ত্রাণ বিতরণ করে মানুষের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু কোনো খেতাবের জন্য না, কোনো সেলিব্রিটি হওয়ার জন্য না।
শীতকালে কম্বল বিতরণ,
শীতকালে শীতবস্ত্র বিতরণ, কম্বল সহ
রমজানে রম মিসকিনদেরকে সেমাই, চিনি, বুট, মুড়ি এগুলা বিতরণ ইনশাআল্লাহ আমরা অব্যাহত রাখছি এবং সামনে আমরা অব্যাহত রাখবো।
অব্যাহত আছে।
আল্লাহ যেন আমাদেরকে সেই হিসাবে নেক হায়াত দান করে।
দোয়া রাখবেন যে কখনোই ইলেকশন করেন না, ইলেকশন করলে বহু আগে কি এমপি মন্ত্রী হতে পারতেন, কারণ মানুষের সাথে সব সময় সদয় থাকেন, মানুষের কল্যাণে কাজ করেন, আর কোনো রকম বড় ধরনের খেতাবের আশা করেন না এবং বড় ধরনের প্রশাসনিক পোস্টেরও দরকার নাই, রাজনৈতিক পোস্টেরও দরকার নাই।
আমি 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 ইনশাআল্লাহ এ ব্যাপারে আমি দোয়া করি আল্লাহ আমাদের ব্যবস্থাপনা পরিচালক চেয়ারম্যান সাইদুর রহমান সাইদ শাহন সাহেব যেন ওনাকে আল্লাহ নেক হায়াত দান করেন এবং এই ব্যাপারে আরও যেন অগ্রভূমিকা নিতে পারে এবং সব জায়গার মধ্যে যখন বিভিন্ন কাজে মানব সেবা করে উনি ওনার জিন্দিগিটা মূল্যায়ন স্বর্ণের মতন অক্ষরে পালন করতে পারে।
আমি অনেক সময় বলি যে নির্বাচন করলে
সাথে আমার ভাই মাওলানা মাহবুবুর রহমান, উনিও আজকে আসছে স্যারের সাথে পরিচয় হওয়ার জন্য, ওনাকে স্যার পরিচিত করে দিচ্ছে এবং উনি ধর্ম বিষয়ক সম্পাদক, ওনার জন্য আমি একটা কার্ড বরাদ্দ স্যারের কাছে আবেদন করছি, স্যার যদি ইনশাল্লাহ কবুল করে।
ইনশাল্লাহ আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন যে যে রাস্তায় যেতে চায় তাকে সে রাস্তায় সহযোগিতা করে, সে রাস্তাটা লম্বা করে দেয়।
যারা মানুষের খেদমত করতে চায় তার রাস্তাও একেবারে লম্বা, আর যারা মানুষের খেদমত করতে চায় না তাদের রাস্তাও কিন্তু লম্বা করে দেয়। অর্থাৎ নিয়তের উপর আমাদের নির্ভর করে প্রত্যেকটা জিনিস।
তবে লাস্ট এবং শেষ কথা হলো, আমি দুই হাজার সতেরো সাল থেকে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি মানবাধিকারে আমি পদযাত্রা হিসেবে ঢুকেছি। সেই হিসাবে আমি আমাদের নেতা চেয়ারম্যান সাহেব, আসলে ওনাকে, উনি সাদা মনের মানুষ এবং উদার মনের মানুষ, এই মনটা যেন আরও বিভিন্ন জেলায় এ ধরনের কিছু মানুষ আল্লাহ যেন ওনার ন্যাক নজরে যেন তৈরি করে দেয়, মানুষকে যেন দিতে পারে, সেবা দিতে পারে, এই হিসাবে আল্লাহ যেন সবাইকে কবুল করে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের সাদা মনের মানুষ। আমি যেটা বলছিলাম যে আলোকিত মানুষের সন্ধানে দেখা যায় মনোহরগঞ্জ থেকে সে অনেক জার্নি করে আসা ঢাকাতে। তো সুতরাং আপনারা জানেন যে এই অনুষ্ঠানটা সাদা মনের মানুষদের, এখানে একেবারে অর্থবিত্তশালী হলেই সুযোগ নাই, হ্যাঁ, কিন্তু মন থাকতে হবে। কারো এক টাকাও যদি না থাকে তার মন থাকে সেবাধর্মী, কারণ টাকাই তো সবকিছু নয় আমাদের জীবনে। টাকা আমাদের প্রয়োজন আছে, কিন্তু তার চেয়ে বেশি মূল্যবান হচ্ছে একটা উত্তম উপদেশ, একটা উত্তম পরামর্শ, যেটা উত্তম পরামর্শ জ্ঞানীদের জন্য কি একটা মনের খোরাক।
জি
জ্ঞানীরা সেখান থেকেই শিখে উত্তম পরামর্শের মাধ্যমে। তো সুতরাং আমরা আজকে উত্তম পরামর্শ পেলাম। আর আমাদের মাওলানা
মাহবুব রহমান।
মাহবুবুর রহমান সাহেব, আপনি একটু শুভেচ্ছা দেন সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে যেই হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মানবাধিকার সংস্থার মধ্যে এসেছি, আল্লাহ যেন আমাদেরকে এই হিউম্যান রাইটস সোসাইটির বদৌলতে মানব সেবার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি এবং আল্লাহ তাআলার রহমত লাভ করতে পারি, সেই জন্য সবার কাছে আমরা দোয়া চাই।
আলহামদুলিল্লাহ। তো আবু তাহের সাহেব, মাওলানা আবু তাহের সাহেব, আপনার তো অনেক ভক্ত, সবাই আপনাকে চায়। আমাকেও অনেকে বলে যে আলোকিত মানুষের সন্ধানে এই অনুষ্ঠানে আমরা হাফেজ মাওলানা আবু তাহের সাহেবকে দেখতে চাই, মানবাধিকার নেতাকে দেখতে চাই। তো আজকে আল্লাহ পাক আমাদের সেই মনোবাসনা পূর্ণ করেছেন, আপনি এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। আপনারা দুজনেই আলোকিত মানুষ, কারণ আমাদের মধ্যে যারা ইসলামিক সেন্টিমেন্টের রয়েছেন প্রকৃতপক্ষে, যারা মুসলমানদেরকে কি হেদায়েতের রাস্তাটা দেখিয়ে দেন, কারণ আল্লাহ তো আমাদেরকে হেদায়েতের রাস্তা আমরা দেখাতে পারি, কিন্তু আমরা হেদায়েত করতে কাউকে পারি না।
পারি না। জি
তো সুতরাং আমরা রাস্তাটা দেখিয়ে দিতে পারি আমাদের জ্ঞানের আলোকে, কিন্তু সেই রাস্তায় যদি কেউ ধাবিত না হয় আমাদের জোর করার কিছু থাকে না।
জি
তো সুতরাং যারা প্রকৃত ধার্মিক তারা কখনো জঙ্গি হয় না, যারা প্রকৃত ধার্মিক তারা অন্য ধর্মের মানুষের প্রতিও সহনশীল, কি তাই না?
জি।
এবং প্রকৃত ধার্মিকের কাছে সব ধর্মের মানুষই কিন্তু নিরাপত্তা পায়।
জি।
তো সুতরাং আমাদের মানবাধিকারে সকল ধর্মের মানুষ আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো বাদানুবাদ নাই, কোনো ঝগড়া বিবাদ নাই, সকলের প্রতি আমরা সবাই আন্তরিক।
হুম।
এই আন্তরিকতা যেন আমাদের অক্ষুণ্ণ থাকে, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
জি। স্যারের শেষ কথা অনুযায়ী আমি আরেকটা কথা বলতে চাই। আমি আজকে আসলে গৌরবান্বিত এবং মনটা আমার প্রফুল্ল এবং খুশি হয়েছি, এবং ভবিষ্যতেও আমি মানবাধিকারের যে মনোহরগঞ্জ উপজেলার কমিটির যে আজকে মেয়াদ আমরা নিয়েছি বা স্যারের থেকে, এই হিসাবে আমি আবারও জোর গলায় এবং শক্ত গলায় বলতে চাই, আমরা অন্যায় করব না, অন্যায়কে কাউকে প্রশ্রয় দিব না, আমরা নিজেরাই অন্যায়ের কোনো পথে হাঁটবো না, এবং অন্যায় যাই করবে বা যে করবে তাকে আমরা শক্ত হাতে প্রতিহত করব। এই হিসাবে আমি উপরস্থ কর্মকর্তা এসপি, ডিসি এবং থানার কর্মকর্তাদের প্রতি আমার আবেদন এবং অনুরোধ রইল, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করতে একমত এবং একমত থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন। মানে ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করে মনে হবে শেষ হয়ে হলো না শেষ। আজকের প্রোগ্রাম এখানে শেষ করতে চাই।
জি, আর দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত টানতে চাই।
তো সুতরাং।
আল্লাহ।